আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব সাদা স্রাব বা লিউকোরিয়া পার্ট 4। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বিস্তৃত ব্যাখ্যায় গেলে ভিডিওটি বড় হবে। আমি আজকে সরাসরি ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটির নাম হচ্ছে Kresote। এই Kresote-200 পাওয়ার, 200 পাওয়ার নেবেন, যার মনে ওষুধ নেবেন। এই ওষুধটি কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। এই ওষুধটির লক্ষণ: রোগিণীর সাদা স্রাব হলুদের মধ্যে স্রাব দিয়ে অত্যন্ত দুর্গন্ধ হয়, অত্যন্ত দুর্গন্ধ আসে। সাদা স্রাব যেখানে লাগে সেখানে হেজে যায়। এই সাদা স্রাব যেখানে লাগে সেখানে চুলকায়, জ্বালা করে, ক্ষত হয়। এছাড়া আরেকটি লক্ষণ হচ্ছে যদি দাঁতে পোকা থাকে এই রোগীর, সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। Kresote এই ওষুধটি যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণে যে সকল মা বোনদের সাদা স্রাব যায়, আজকে যে লক্ষণটি বললাম এই লক্ষণে আপনারা ব্যবহার করবেন Kresote-200 200। এটি 10 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। ছোটরা 7 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন, খাবার আধা ঘন্টা পরে খাবেন। এভাবে ওষুধটি নিয়মিত সেবন করলে ইনশাআল্লাহ আপনাদের সাদা স্রাব থাকবে না, ভালো হয়ে যাবে, শরীরটাও ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন DS home YouTube channel.